ইন্টারনেট খোলার উপায় নেই, খুললে চারিদিকে একটাই কথা ভেসে বেড়াচ্ছে, আম্বানির ছেলের বিয়েতে এত খরচা কেন হলো, এত খরচা কেন হলো, কি দরকার ছিল, এটা কি গরিব মানুষদের মধ্যে এই টাকাগুলোকে বিলিয়ে দেওয়া যেত না? এভাবে এত হাজার হাজার কোটি টাকা খরচা করার দরকার ছিল? তাও বড় লোকদেরই ওপর। কিছু কিছু সুবিধাবাদী লোক বলছে দরকারে আমাদেরকে মাস ছয়েকের জন্য জিওর কানেকশন ফ্রি দেওয়া যেতে পারতো। আচ্ছা একটা কথা বলুন তো, আম্বানির ছেলের বিয়ে ঠিক কীরকম হলে আপনাদের মনে হতো যে না ঠিক আছে? কীরকম হলে? আমার বিয়ের মতো 22,000-এর প্যান্ডেল দাম দর করে 17,500-এ নামিয়ে উল্টানো কাচের বয়ামে ঝাড়বাতি ঝুলিয়ে, সেই সাথে আমরা কজন ক্লাবের গত বছরের সরস্বতী পুজোর ঝিকমিকি টুনি লাইটের আলোর বাহারে জমে উঠেছে আম্বানির ছেলের বিয়ে। বিয়ের অনুষ্ঠানের দিন সন্ধ্যাবেলাতে সেই লরি প্যান্ডেলের ওপর একটা মেটালের আলো পড়বে এরকম কথা দেওয়া আছে, কিন্তু লাইটম্যান সেটা না দিয়ে একটা 500 ওয়াটের হলদে হ্যালোজিন সেখানে মেরে দিয়েছে। সেই নিয়ে আম্বানির সঙ্গে লাইটম্যানের প্রচণ্ড ঝামেলা। লাইটম্যান বলছে 5 লিটার ডিজেল যদি না দেন স্যার তাহলে জেনারেটর রেখে লাভ কি, ফেরত নিয়ে চলে যাই। আম্বানি বলছে ডিজেল এখনই কি করবে, কারেন্টটা যাক আগে। লাইটম্যান বলছে আরে কারেন্ট চলে গেলে তখন ডিজেল এনে তারপর জেনারেটর জ্বালাবো। আম্বানি এটা শুনে বলছে তোমরা বাবু কিছুই খবর রাখো না, আজকের আবহাওয়ার খবরটা দেখেছো, ঝড় বৃষ্টি কিছুই হবে না, শুধু শুধু জেনারেটর নিয়ে চিন্তা করছো কেন, হ্যালোজিনটা বদলাও, হ্যালোজিনটা বদলাও। এইরকম একটা পরিস্থিতিতে নীতা আম্বানি ভেতর থেকে বেরিয়ে এসে মুকেশ আম্বানির হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, এই চলো চলো চলো, রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিক তুমি এইভাবে কথা বলছো, এইভাবে রাস্তায় দাঁড়িয়ে ঝামেলা করছো, গেস্টরা সব চলে আসবে। ইলেকট্রিক অফিস থেকে 1 কিলো ওয়াটের পারমিশন নিয়ে 3.5 কিলো ওয়াটের আম্বানির ছেলের বিয়ে চলছে। আশপাশের পাড়ার সবার বাড়ির লাইট পাখা team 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 করে চলছে। এক এক করে গেস্ট আসা শুরু হয়েছে। গেটের সামনে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে, একজনের হাতে গোলাপের থালা আর একজনের হাতে আতর, সবার গায়ে ছিটিয়ে দিচ্ছে। আর ছেলেদের আর মেয়েদের শাড়ি আর জামাতে একটা করে সেফটি পিন দিয়ে গোলাপ আটকে দিচ্ছে। আম্বানি বউয়ের হাত ধরে যেতে যেতে হঠাৎ চোখ পড়ে ওই থালা ভর্তি গোলাপের ওপর। মনে মনে ভাবছে এই হোদল কুতকুত ছেলেটার বিয়ে দিতে গিয়ে প্রচুর খরচা হয়ে গেল, ফালতু এতগুলো টাকার গোলাপ নষ্ট করার কোনো মানে হয়? ইতিমধ্যে গেটের মুখে একটা টোটো এসে থামতে যে মেয়ে দুটো গেটে দাঁড়িয়ে ছিল তারা ছুটে গেল। পাড়ার ওই শেষ মাথা পর্যন্ত যে চোঙগুলো লাগানো আছে সেখানে বেজে উঠলো ঝুমে জো পাঠান মেরি জান। গাড়ি থেকে স্টাইলের সাথে নেমে আসলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। কিছুক্ষণ পরেই বাবা অমিতাভকে একটা মোটর বাইক করে অভিষেক বাড়ির সামনে নামিয়ে দিয়ে বাইক ঘুরে ফিরে গেলেন। এক এক করে গেস্ট আসছেন, পরিবেশ বেশ জমে উঠেছে। একটা স্কুটারে করে আসলেন সাইফ আর করিনা, ছেলে তৈমুর সামনে দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে, সলমান খান কোনো মতে আসতে চাইছেন না, কেননা ওনার বাড়িতে টোটো গিয়ে পৌঁছায়নি। বিয়ে বাড়িতে একটাই টোটো, সেটাই সব গেস্টদের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গেস্টদেরকে নিয়ে আসছিল। অক্ষয় কুমারের বাড়িতে ওই টোটোটা যাওয়ার পরে সেটা আর ফিরে আসেনি। শোনা যাচ্ছে ওই টোটোতেই উনি টুইঙ্কেলকে পার্লারে পাঠিয়েছেন প্লাক করতে। সেখান থেকে ফিরে আসলে তারপরে একসাথে ওনারা আসবেন। ভেতরের খবর হচ্ছে এখানেও অক্ষয় সিন কেটে নিয়ে স্পেশাল এন্ট্রি নিতে চাইছে।
সেই জন্য ইচ্ছাকৃতভাবে সলমানকে দেরি করাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে হঠাৎ আবার একটা শোরগোল উঠল। গেট দিয়ে অজয় আর করিনা ঢুকছে, হাতে একটা বিশাল বড় বাক্স। কানা ঘষে উঠলো, এই বক্সে কি আছে? পেছন থেকে কে যেন বলে উঠল, সাধারণত এনারা কাঁচের বাটি সেট দিতেই পছন্দ করেন, কিন্তু ঘটনাটা যখন এবার আম্বানির ছেলের বিয়ে, মনে হচ্ছে শরবত সেট আছে। ক বছর আগের দাদার বিয়ের শেরওয়ানিটা গায়ে চাপিয়ে নিয়েছে anataAmbani, তাতে হাত দুটো থাকলেও বিশাল আকায় ভুঁড়িটা এরকমভাবে বেরিয়ে আছে। এদিকে দেখা যাচ্ছে ফুচকা স্টলে দাঁড়িয়ে আছে সস্ত্রীক ক্রিকেটার ধোনি এবং সচিন, সেই সাথে দীপিকা আর রণবীর। টপাটপ ফুচকা উঠছে মুখে। সচিনের বউ অঞ্জলি আস্তে করে সচিনের হাতটা চেপে ধরে বলল, এই ফুচকা খেয়েই যেন পেটটা ভরে ফেলো না, আরও অনেক কিছু খেতে হবে। সচিন বলছে,
হ্যাঁ না না, চাপ নিও না, জায়গা ফাঁকা রেখেই খাচ্ছি।
রণবীরের পিছনেই ফুচকার জন্য অধীর আগ্রহে লাইন দিয়ে অপেক্ষা করছে ধর্মেন্দ্র, সানি দেওল আর ববি দেওল। ধর্মেন্দ্র ধৈর্য হারিয়ে গিয়ে বলছে, সানি বেটা, কহে ऐसा तो नहीं ये लोग सारी पानीपुरी अकेला ही चट कर जाएंगे। সানি এই কথা শুনে বলছে, নেই বাবা, বহুত है, हम लोग को भी মিলেগা। জাভেদ আখতার আর জনি লিভার খাওয়া দাওয়ার পর দাঁত খোঁচাতে খোঁচাতে গল্প করছে। জাভেদ আখতার, জনি জনি, तुम्हें नहीं लगता ये रसगुल्ले के साइज अच्छा था, लेकिन ये रसगुल्ले थोड़े खट्टे हो गए थे, क्या लगता है तुम्हें? জনি লিভার বলছে, या बाबा जावेद जी, आपको गलतफहमी हुआ, वो रसगुल्ला नहीं दही बड़ा था। কি আপনারাও এরকম বিয়ে বাড়ির কথা ভাবছেন তো? আমিও ভাবছি। আর এরকম হলে তো আমিও তো নিমন্ত্রণও পেতাম। আরে কত বছরে এদের পার্মানেন্ট কাস্টমার জানেন? এই রিলায়েন্স মার্টে আমার তো বাকির খাতাও আছে, ওরা তো মাঝে মাঝেই আমাকে ফোন করে, স্যার টাকাগুলো দিয়ে যান। সে আলাদা বিষয়, আমি ফোন ধরি না।